তুমি যেদিন হঠাৎ সব যোগাযোগ বন্ধ করে দিলে, হোয়াটসঅ্যাপে আমার মেসেজ সিন করা ছেড়ে দিলে, কিন্তু ব্লক করতে পারলে না, ইনস্টাগ্রামে আমাকে সীমাবদ্ধতার তালিকায় ফেলে দিলে, তবু আনফলো করতে পারলে না, আমার ফোন ধরলে না, আবার ফোনটা সাহস করে কেটে দিতেও পারলে না। তখন প্রথমের দিকে রাগ হয়েছিল, অভিমানের পাহাড় জমেছিল। তোমাকে কত কিছুই না ভেবেছিলাম, প্রতারক, বিশ্বাসঘাতক, চরিত্র খারাপ, লম্পট, খেলোয়াড় ইত্যাদি। এখন যখন অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি আবার অন্যদের সঙ্গে মেলামেশা শুরু করেছি। এখন যখন তোমার করণীয় মনে আসে, কিন্তু তা ভেবে মন খারাপ হয় না। এখন বরং আমার তোমার জন্য মায়া হয়, করুণা হয়। তোমাকে ভীতু, অসহায়, নিপীড়িত ছাড়া আর কিছুই মনে হয় না। সামাজিক চাপ, পারাবারি মান এবং ছোটবেলা থেকে তোমার মধ্যে গেঁথে দেওয়া পুরুষতান্ত্রিকতা তোমার থেকে ভালোবাসার অধিকারও ছিনিয়ে নিল। বাড়ির জ্যেষ্ঠ পুত্র সন্তান, যতটা ভারী সম্পর্ক ততটাই ক্লান্তিকর তার দায়বদ্ধতা। এতটাই ক্লান্তির যে তুমি তোমার পছন্দের মানুষটির সঙ্গে থাকতে পারলে না। একটা বিকেল যার হাতে হাত রেখে ভেবে নিয়েছিলে আগামী লক্ষ লক্ষ বিকেল তার সঙ্গে চা খাবে, তার সঙ্গেই থাকতে পারলে না। যাকে বাইকের পিছনে বসিয়ে জীবনের সবচেয়ে বেশি সাবধানে বাইক চালিয়েছিলে, তাকেই পাশে রাখতে পারলে না। এখন তো দেখছি পুরুষ হওয়াটা মানুষ হওয়ার থেকেও বেশি কঠিন। আমার তো নিজেকে তোমার চাইতে অনেক বেশি ভাগ্যবান মনে হচ্ছে। আমি কাঁদতে পারছি, লোক জানাতে পারছি, তোমাকে চিৎকার করে দোষী সাব্যস্ত করতে পারছি। তুমি তো সেটুকুও পারো না। বৃদ্ধ মা বাবাকে বংশের প্রদীপ দিতে হবে, সমাজকে দেখাতে হবে যে মর্দ কো দর্দ নেহি হোতা।
আর এই সব করতে গিয়ে তোমাকে অভিনয় করতে হবে। অভিনয় করতে করতে ভুলে যেতে হবে তুমি কাউকে খুব আপন করে চেয়েছিলে, ভীষণ মন থেকে চেয়েছিলে। কিন্তু পুরুষ মানুষদের বোধহয় এতটুকু চাওয়া যায় না। ওরা তো মেয়েদের চাইতে বেশি দায়বদ্ধ জন্ম দেওয়ার যন্ত্র হিসেবে। মেয়েরা বাচ্চা না দিতে পারলে কি হয়? বিয়ে ভেঙে যায়, সমাজচ্যুত হয়, লাঞ্ছিত হয়, কিন্তু পুরুষকে চেষ্টা করেই যেতে হয়। এই বিয়েতে হলো না, আরেকটা বিয়ে করো, সেই বিয়েতে হলো না, আরেকটা। বিজ্ঞান প্রমাণ করলেও সমাজ মানবেই না যে পুরুষ মানুষও নাবাল জমি হয়। তুমি হয়তো ভাবো আমি তোমাকে খুব শাপ অভিশাপ দিই, বন্ধু মহলে তোমার নাম ধরে জন্তু জানোয়ার পুষি। না, বরং আমি তোমার জন্য প্রার্থনা করি, প্রার্থনা করি যে এই পৃথিবী জুড়ে যেমন নারীবাদী আন্দোলন হয়, দলিতদের হয়ে মিছিল হয়, ভাতের দাবিতে স্লোগান ওঠে, ঠিক তেমনই তোমার জন্যেও আন্দোলন হোক, তোমার জন্যেও প্রতিবাদ হোক। কেউ যেন তোমার সমাজ, তোমার পরিবারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলুক, পুরুষ মানুষ নিজের ভালোবাসাকে আপন করলে তার পুরুষত্ব হনন হয় না, বরং আরও আলোকিত হয়। আমি চাই কেউ তোমার মতো সুসন্তানদের হয়ে আওয়াজ তুলে বলুক, নিজের পছন্দের মানুষকে স্বীকৃতি দিলে কেউ খারাপ সন্তান হয় না, বরং তার পারিবারিক মানসিকতার মান বাড়ে। যাক সেসব, সেরে উঠুক তোমার সমাজ, সেরে উঠুক তোমার পারিবারিক শিক্ষা।